আগামী 26শে এপ্রিল শুক্রবার দ্বিতীয় দফায় দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট লোকসভা কেন্দ্রে ভোট নেওয়া হবে। এই উপলক্ষে প্রশাসনিক প্রস্তুতি পর্বের কাজ প্রায় শেষ। আগামীকাল থেকে দক্ষিণ দিনাজপুরের 1331টি ভোট গ্রহণ কেন্দ্রের উদ্দেশ্যে ভোটকর্মীরা রওনা দেবেন। বালুরঘাট এবং বুনিয়াদপুর কলেজের ডিসিআরসি কেন্দ্র থেকে নির্বাচনী সামগ্রী বিলি বন্টন করার প্রস্তুতি চলছে। আজ সকালে বালুরঘাট বুথ পরিদর্শনে যান মহিলা কেন্দ্রীয় বাহিনীর একটি দল। জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক বিজিন কৃষ্ণ জানান, প্রতিটি বুথে চারজন করে কেন্দ্রীয় বাহিনী এবং একজন করে রাজ্য পুলিশের কর্মী মোতায়েন থাকবে। গোলমাল ও বিশৃঙ্খলা রোধে 130টি ভ্রাম্যমাণ দল তৈরি করা হয়েছে।
লোকসভা নির্বাচনে আমাদের প্রস্তুতি কমপ্লিট আছে। আগামীকাল সকাল থেকে আমাদের পোলিং পার্টি, সিকিউরিটি সবাই মিলিয়ে ভোট কেন্দ্রে যেতে শুরু করবে। 1331টি পোলিং স্টেশন আছে দক্ষিণ দিনাজপুর জেলাতে, মানে ছটা বিধানসভা কেন্দ্র, তাতে 1331টি পোলিং স্টেশন আছে। প্রত্যেকটা পোলিং স্টেশনে কেন্দ্র বাহিনী থাকবে, সিকিউরিটি, তার বাইরে স্টেট পুলিশের একজন করে থাকবে, একজন বা দুজন যা স্কেল আছে এভাবে থাকবে। এর বাইরে আমাদের sector officers, quick response team হিসাবে প্রায় 90টি টিম কিউআরটি থাকছে, এবং আমাদের সেক্টর ম্যাজিস্ট্রেটস থাকছে, ফ্লাইং স্কোয়াড এবং এভাবে বিভিন্ন প্রায় 100, 130-এর কাছাকাছি বিভিন্ন মোবাইল টিম থাকছে।